প্রাচুর্য, কি রান্না করতেছো তুমি?
হ্যাঁ, আমি
মাছ রান্না করতেছো? কি মাছ এটা? কি মাছ রান্না করতেছো? কি মাছ এটা? বেলে মাছ রান্না করতেছো? কি সবজি দিয়ে রান্না করবা? কি দিয়ে রান্না করবা বেলে মাছ? প্রাচুর্য, বেলে মাছ কি দিয়ে রান্না করবা? বেলে মাছ কি এই পুঁই শাকের আলু দিয়ে রান্না করবা? ও বাবা, দেখো দি তোমার মাছ হয়েছে নাকি, উল্টে দেখো, উল্টে দেখো তো মাছ হয়েছে নাকি।
আচ্ছা, দুটো
দিয়ে আমার কাছে দাও, আমি উল্টে দিই। দেই দেখে নই মাছ হয়েছে নাকি।
বাটিব।
হুম, বাটি। এই তো মাছ উল্টানি হয়ে গেছে। না, এই পিঠ বাজাতে থাক, বুঝেছো? এই পিঠ বাজাতে থাকুক। আর দেখি তোমার বোনও কি করতেছে। অটনটুনি, প্রার্থনা, তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি দাদার রান্না খাওয়ার জন্য বসে রয়েছো এখানে? দাদা রান্না করবে তারপর তুমি খাবা? হ্যাঁ, তাই তুমি দেখার জন্য বসে রয়েছো এখানে? হুম, তুমি দাদা রান্না খাবা তাই দেখতেছো, দাদা রান্না করতেছে তুমি দেখতেছো তাই। অবন্দি, ওই যে দেখো, ওই যে তুমি দাদার দিক তাকাও, তোমার দাদা রান্না করতেছে।
দেখো, মুখোশ দেখতে।